প্রিয় দর্শক, মালেক ভাইয়ের সঙ্গে আমরা আছি এই যে একটা গহীন বনের ভিতরে। আচ্ছা মালেক ভাই, জিনরা কোথায় থাকে সাধারণত?
জিনরা সাধারণত নাপাক জায়গায় থাকে, নাপাক এরিয়াগুলোতে, যেমন বাথরুম, টয়লেট এগুলোতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কারণে আমরা
তা এখন ওই যে আমাদের টয়লেটে যাওয়ার আগে মানে কি করলে আমরা ওদের ইয়া থেকে বাঁচবো?
আচ্ছা আচ্ছা তো বাথরুমে ঢুকার আগে আমরা এই দোয়াটা পড়বো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
হুম
তো এই দোয়াটার অর্থ হচ্ছে যে আমি আল্লাহর নামে বাথরুমে প্রবেশ করতেছি এবং এখানে থাকা যত খবিস শয়তান, সেটা পুরুষ শয়তান হোক অথবা নারী শয়তান হোক, এটা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কোনো ব্যক্তি যখন বিসমিল্লাহ বলে বাথরুমে ঢুকে তখন আল্লাহ তার মানুষের যে প্রাইভেট পার্ট, এইটার সাথে জিনদের চোখের মধ্যে একটা পর্দা ফালাই দেয়, যে কারণে তারা আমাদের যে গোপন অঙ্গ বা প্রাইভেট পার্ট, এই জিনিসটাকে তারা আর দেখতে পায় না।
হুম হুম আচ্ছা। হুম। আচ্ছা, অনেক সময় মহিলারা হ্যাঁ বাথরুমে তারা ওই পুরো কাপড় খুলে গোসল করে, মানে অনেক সময় এটা কি করা উচিত কিনা?
হুম হুম জি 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 না, এটা অবশ্যই করা উচিত না। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি অনেক বোনেরা শুধুমাত্র এই একটা সমস্যার কারণেই জিনগ্রস্ত হয়েছেন।
হুম হুম আচ্ছা।
এটাকে, এই জিনগুলোকে আমরা বলি আশেক শয়তান বা খবিস শয়তান।
হুম হুম হুম
এরা তখন কি করে, ঘুমের মধ্যে পেশেন্টের সাথে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে ট্রাই করে, বিয়েতে বাধা তৈরি করে, সৌন্দর্য নষ্ট করে, তো এই ধরনের নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যা তৈরি করে।
হুম হুম হুম
তো ওই জন্য আমরা অবশ্যই এই কাজটা থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা। আর এই যে আপনি যেটা বললেন যে অনেকেই বলে যে জিন সাথে থেকেছে, মানে একটা মেয়ের সাথে কি সে কোনো জিন কি মিলন করা এভাবে কি আদৌ সম্ভব কিনা?
হ্যাঁ, এটা সম্ভব। এটা হচ্ছে যে সূরা রহমানের একটা আয়াত আছে, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান।
হুম হুম হুম
তো এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে বনি আদমের সন্তানদের সাথে জিন শয়তানদের মানে মিলন করাটা এটা সম্ভব, এটা অসম্ভব কোনো বিষয় না।
হুম আচ্ছা, হ্যাঁ, তাহলে এর এর মাধ্যমে ইয়া তো হইতে পারে না।
না, এর মাধ্যমে আবার বাচ্চা হবে না, বাচ্চা কনসিভ হবে বা কোনো মেয়ে যদি দাবি করে যে আমার জিনের সন্তান পেটে আছে, তাহলে সে মূলত মিথ্যা দাবি করছে এবং হইতে পারে যে সে অন্য কোনো খারাপ কাজের সাথে জড়িত, যেটার দায়ভার সে এখন জিন শয়তানের উপর চাপাই দিতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। তো কিন্তু এখন ওই যে ওই ঘটনা ঘটার থেকে আমাদের রক্ষা পেতে কি করা উচিত, কি কি আমল করা উচিত?
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমরা ওই যে আপনি যেই সমস্যাটার কথা বললেন, উলঙ্গ হয়ে গোসল করা, এটা করা যাবে না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
এবং সকাল সন্ধ্যার যে দোয়াগুলো আছে, যে জিকির, জি জি কিছু দোয়া, এগুলোকে আমরা সকাল সন্ধ্যার জিকির বলি।
হ্যাঁ, কিছু দোয়া যদি উদাহরণ সহ। হুম হুম
এটাকে আরবিতে আজকারুস সবাহ ওয়াল মাসাহ বলা হয়।
হুম
তো এইখানে যেমন হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি সকালে একবার আয়াতুল কুরসি পড়ে তাহলে সারাদিন তার কাছে কোনো জিন শয়তান আসতে পারবে না।
হুম হুম আচ্ছা।
নাম্বার টু হচ্ছে তিন কুল পাঠ করা, যেমন কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পাঠ করা, সবগুলো তিনবার তিনবার করে।
হুম হুম হুম
তো এইটার ফজিলত হলো পৃথিবীর বুকে যত ক্ষতিকর জিনিস আছে এগুলো থেকে আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করবেন।
হুম হুম
এরপরে হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা, যেমন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি, এই যে আয়াতটা এটাকে পাঠ করা।
হুম হুম হুম
এরপরে আরো কিছু দোয়া আছে, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম।
হুম
এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
হুম
তবে আমি সাজেস্ট করব শায়েখ আহমদুল্লাহ, তিনি আমাদের অনেক প্রিয় মানুষ, ওনার একটা বই আছে সকাল সন্ধ্যা দোয়া ও জিকির নামে, আপনারা ওই বইটা পড়লে ইনশাল্লাহ এই সব দোয়াগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ। এবং এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ দোয়াগুলো আছে, এবং এটা পড়লে আপনি দেখবেন আরে অনেক দোয়া তো আমি জানতাম, পড়ি নাই কেন। হ্যাঁ, তো এটা খুব মজার একটা বিষয়।
জি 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 জি
তো আপনারা অবশ্যই এটা পড়বেন এবং সবসময় নিজেকে আমরা চেষ্টা করব এই যে যত নাপাক জিনিস আছে এটা থেকে দূরে রাখতে, পাক পবিত্র থাকতে এবং কল্যাণ কাজের সঙ্গে থাকতে, কল্যাণ খাবার, কল্যাণ লাইফস্টাইল।
জি জি
মেয়েরা অনেকে অনেক রকম অসুবিধা আছে, যেমন রাত জাগে, তারা দেরি করে ঘুমায়, তারপর তারা ব্যায়াম করতে চায় না, হুম, প্রসেসড ফুডে আসক্ত, এবং তারা কেন জানি জানি না মানে ব্যায়াম তারা মানে করতেই চায় না, অথচ যারা শক্তি চর্চা করে তাদের কাছে জিন অতটা চান্স পায় না।
হ্যাঁ জি
হ্যাঁ, তারপরে হচ্ছে পবিত্র থাকার সময় বিশেষ করে এখানে একটা জিনিস যদি বলতেন যে যখন দেখা যাচ্ছে ওদের মানে নিষিদ্ধ সময়গুলো বা হায়েজের সময়গুলো আসে, নেফা যখন মানে আমাদের যে পিরিয়ডগুলো আমরা যেটা বলি মেডিকেল ভাষায় হয়, তো ওই সময়ে তো তারা নামাজ, ওই সময় কি জিনরা বেশি ডিস্টার্ব করতে পারে?
না চান্স পায় না। জি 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 হুম হুম হ্যাঁ, ওই সময় জিনরা বেশি ডিস্টার্ব করবে, যেহেতু তার নামাজ নেই, তেলাওয়াত নেই।
হ্যাঁ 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 ওই সময় বাঁচার উপায় কি মানে?
তো কিন্তু হ্যাঁ, ওই সময় বাঁচার উপায় হলো ওই যে মাসনুন যে দোয়াগুলা, সকাল সন্ধ্যা যে জিকিরগুলা, ইসলাম আমাদেরকে অনুমতি দেয় সে ওই সময় এই দোয়াগুলো পড়তে পারবে, কারণ এগুলো হচ্ছে তার প্রিভেনশন, তার দুর্গ, এগুলাকে তাকে মেনটেন করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। এবং আপনার কি মনে হয় না যে এই গীবত থেকে, পরনিন্দা, পরচর্চা, অতিরিক্ত কথা, এগুলো থেকে বাঁচা উচিত?
হ্যাঁ অবশ্যই এগুলো থেকে তো আমাদেরকে ডেফিনেটলি বেঁচে থাকতে হবে, প্রসেস ফুড থেকে বাঁচতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ
আর হাদিসের মধ্যে আসছে যে আল্লাহর কাছে সব থেকে প্রিয় মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে বেশি শক্তিশালী, তাই না?
হ্যাঁ হ্যাঁ শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি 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 প্রিয়।
আল্লাহর কাছে বেশি প্রিয়।
হ্যাঁ
সো এখন কেউ যদি প্রসেস খাবার খায় তাহলে সে তো দুর্বল হয়ে যাবে, শক্তিশালী থাকবে না, জিন এখানে বেশি ইয়ে পাবে।
হুম, সে দুর্বল হবে।
এরপরে আমি দেখছি আপনার ভিডিওতে যে আপনি সবসময় বলেন হালালান তৈয়বা, তো এটা সূরা বাকারার একটা আয়াত, খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, হালালাং তৈয়বান খেতে হবে।
এখানে আল্লাহ তাআলা যে বলছে হালালান তৈয়বা, এরপরেই আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, যে তোমরা শয়তানের অনুকরণ করিও না।
হ্যাঁ, করিও না। হ্যাঁ,
তাহলে খাবারের সাথে শয়তানের অনুকরণ করার একটা সামঞ্জস্যতা আছে
কারণ শয়তান তো প্রথম ধোকা দিয়েছে হযরত আদম আলাইহিস সালামকে খাবারের মাধ্যমে, আর সেই খাবার এখন শয়তানই আমাদেরকে প্রসেস ফুড খাওয়াচ্ছে, আর ইবলিস আগেরটাই আছে, আমরা শুধু খাবারটাকে এখন প্রসেসড, আলট্রা প্রসেসড নিয়ে গেছি।
আদম আলাইহিস সালামকে খাবারের বিষয়ে। জি জি জি
তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জি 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 জি
আমরা সবাই চেষ্টা করব সুস্থ লাইফস্টাইল মানতে এবং পাক পবিত্র থাকতে, কল্যাণের সাথে থাকতে, হারাম হালাল বেঁচে চলতে এবং সর্বাবস্থায় নিজেকে একটু পবিত্র রাখা এবং কল্যাণকামিতা নিজের ভিতরে সবসময় পোশাক পরিচ্ছদ অন্যান্য জিনিসে, হ্যাঁ, এবং যে কোনো খারাপ কাজ থেকে চরিত্রকে হেফাজত করা।
জি জি
তো এইভাবে আমরা ইনশাল্লাহ বাঁচবো এবং আল্লাহ আমাদের সাহায্য করবেন।
ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
জি, জাযাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক, আপনাদের কোনো কোশ্চেন থাকলে জানাবেন যে ভবিষ্যতে আমরা কী নিয়ে আলোচনা করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। JKLifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।